Marie biscuit বানানোর জন্য কিন্তু প্রথমে আমাদের একটি ডো বানিয়ে নিতে হবে। তো এর জন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেব। আর বন্ধুরা, বাজার থেকে না কিনে আপনারা বাড়িতে একেবারেই অল্প খরচে মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমি একটা কাপ নিয়েছি, এই কাপ মেপে সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। তো এই কাপ মেপে নিয়ে নিচ্ছি প্রথমে এক কাপ আটা। আটাটা আগে থেকে আমি কিন্তু চালিয়ে রেখেছি। এবার আমি এই কাপের মাপ করে দিয়ে দেব এক কাপ ময়দা। ময়দাটা আমি একটু ভালো করে চালিয়ে নেব। এই যে গুটিগুলো বেরিয়েছে এগুলো আমি বাদ দিয়ে দেব। কাপের মাপ করে নিয়ে নেব এক কাপ চিনি। তো চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দু কাপ আটা ময়দার জন্য এক কাপ চিনি দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। তো দোকানের মতো টেস্ট পেতে গেলে কিন্তু গুঁড়ো দুধ অবশ্যই অ্যাড করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর বন্ধুরা, এই বিস্কুটটা বানানোর জন্য কিন্তু অবশ্যই দিতে হবে বেকিং পাউডার। বেকিং সোডা দিলে হবে না, এর মধ্যে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। ঘি দিলে কিন্তু খুব ভালো হয়। খুব ভালো করে কিন্তু আমার ময়াম হয়ে গেছে। এই যে মুঠি ভাঙলে মুঠি হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প জল মিশিয়ে একটি সেমি সফট do ready করে নেব।
হুম। হুম।
খুব সুন্দর করে আমি do ready করে নিয়েছি। আর বন্ধুরা, ডোটা কতটা সুন্দর হয়েছে, এইভাবে একেবারে মসৃণ আর সফট ভাবে কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি, সাথে হাতে গোল গোল করে কিন্তু ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। আপনারা চাইলে অল্প করে একটু ময়দা ছিটিয়ে নিতে পারেন। তো আমি একটু অল্প করে ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে না লেগে যায়। এইরকম থাকবে এর থিকনেসটা। এবার আমি একটি গ্লাস নিয়েছি, আপনারা চাইলে কোনো ডিব্বার ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে থিকনেসটা দেখুন খালি।
বিস্কিটগুলো আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মেরি বিস্কিটের কিন্তু এরকম ফুটো ফুটো করা থাকে, আর এইভাবে একটু ফুটো ফুটো করে দিলে, আমি একটি কাঠি নিয়েছি, কাঠির দ্বারাই এইভাবে একটু ফুটো ফুটো করে দিচ্ছি। এইভাবে ফুটো করে দিলে বিস্কিটগুলো আর ফুলে উঠবে না, খুব সুন্দরভাবে দোকানের মতোই দেখাবে। এর জন্য আমি একটি কাঠির দ্বারা এইরকম করে ফুটো করে দিচ্ছি। এটা বলার কিছু নেই, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন এবং নিজেরাও তো বিস্কুট কিনে আনেন বাজার থেকে, অবশ্যই জানেন কিভাবে ফুটো করা থাকে। কয়েকটা বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। তো এইদিকে আমি একটি থালা নিয়েছি, থালার মধ্যে হালকা করে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ব্রেক করে নেব। বাকি বিস্কিটগুলো ঠিক একই রকম ভাবে কিন্তু বানিয়ে নেব। তো প্রথমের গুলো ব্রেক করে নিচ্ছি, ব্রেক হতে হতে বাকিগুলো বানিয়ে নেব। এইভাবে কিন্তু থালার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে। সাজানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে এগুলো ব্রেক করতে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি বিস্কিটের থালাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য আমি ব্রেক করে নেব। তো পাঁচ মিনিট পরে আমি কিন্তু একটু উল্টে পাল্টে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা, বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে, আওয়াজটা খালি শুনেই আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। এগুলো ঠান্ডা হয়ে গেলে একেবারেই দোকানের মতো মুচমুচে হয়ে যাবে বিস্কিটগুলো। এখন গরম আছে এই কারণে কিন্তু এগুলো এইভাবে হাত দিয়ে ভাঙলে ভাঙা হয়ে যাচ্ছে। যে এই যে এই অবস্থায় কিন্তু অনেকটাই শক্ত দেখাচ্ছে। এই যে, তো এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকম ভাবে কিন্তু করে নেব। প্রথম ব্যাচের বিস্কিটগুলো আমি বানিয়ে নিয়েছি। আওয়াজটা খালি শুনুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো। এটা যত ঠান্ডা হবে ততটাই কিন্তু পুরো দোকানের মতো শক্ত হয়ে যাবে। আর এই যে কতটা সুন্দর হয়েছে, ভেতর পর্যন্ত পুরো দোকানের মতো হুবাহু দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকম ভাবে একবার বানিয়ে নেবেন, একেবারেই হেলদি আর টেস্টও দোকানের থেকেও খুবই ভালো হয়। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।